জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ইটের 10,500 ইটের সুরকি ভাঙা কমপ্লিট। এখনও বালি আসে নাই, সকালের মধ্যে বালি চলে আসবে। এখনও কিছু বালি অবস্থিত আছে। এই যে আমাদের কন্ট্রাক্টর রিং বানাচ্ছে, লাস্ট কলামের মুখে যে রিংটা, ওই রিংটা। আর ওইদিকে সিলেকশন রাখা হয়েছে, সিলেকশন আসা কমপ্লিট, শুধু এখন বালি আসবে আর সিমেন্ট আসবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা রাতে কাজের জন্য যদি লাগে আমরা হ্যালোজিন লাইট লাগা রাখছি। হ্যাঁ, এখানে আমাদের জিহাদ টুকটাক কাজ করিচ্ছে। এখানে হলো আমাদের কবুতরের ঘর অবস্থিত, অস্থায়ী কবুতরের ঘর। হ্যাঁ, তুমি কিছু বলবা? হ্যাঁ, এ হলো আমাদের পুরাতন সিঁড়ি। হ্যাঁ, এখন পুরাতন সিঁড়ি, উপরের সিঁড়ির প্রথম যে চৌকিটা, এই চৌকিটা আগেই কমপ্লিট করা হয়েছে। হ্যাঁ, এই যে নতুন, এই চৌকিটা আগেই কমপ্লিট করা হয়েছে। আর নতুন সিঁড়িটাই আগে কমপ্লিট, পুরান সিঁড়ি, নতুন সিঁড়িটা কমপ্লিট করেছে। এখন আমাদের যেটা এখন থেকে শুরু, এটা নতুন করছি। হ্যাঁ, এটা এখান থেকে শুরু হবে, কালকের থেকে ঢালাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই হলো আমাদের একমাত্র ভাগিনা, অদর্ভ ভাগিনা।
অধর্ম এ শালা।
সৈকত।
গাল লেবেন, গাল লেবেন, একটু ভালো করে গেল।
অদর্ভ। গাইলে একটু ভালো করে গেলেন। তো এটা করার পরে আমরা চিন্তা ভাবনা করতেছি যে তিনতলার যে প্রথম চৌকি যেটা, তিনতলার যে প্রথম যে চৌকিটা, এটা কমপ্লিট করব।
একেবারে ধরা এত যে ভাইরাল করে দিব।
ছাদটা কমপ্লিট করার পর ইনশাল্লাহ। এ হলো আমাদের রড আল্লাহর মতো বাঁধা কমপ্লিট। ইঞ্জিনিয়ার আসছিল, ইঞ্জিনিয়ার আসা ওকে বলে গেছে। লেভেলিং কমপ্লিট, শুধু এখানে পাইপগুলা সেটিং করবে। গতকাল ওই সাইডের ইউনিট কমপ্লিট হয়েছে। আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডের ইউনিটটা ইলেকট্রিক পাইপ রাত্রে বসানো হবে। আর এটা হলো আমাদের <clears throat> পূর্ব সাইডের বিম। এই বিম আমরা 10 ইঞ্চি বিম দেওয়া হয়েছে, সরি, 6 ইঞ্চি বিম দেওয়া হয়েছে। তো আমি যেটা বলতে চাইছিলাম, আবুল কালাম তোরে বলতেছি, যেটা বলতে চাইছিলাম, এই যে সিঁড়ি।